শেষ। ভিতরে আরেকজন আছে না? ভিতর থেকে মারতাছে না ওই পাশ থেকে মারতাছে? জ্বলতেই আছে মেয়েটাকে। আগুন তো আগুনই মেয়ে, নিচ পর্যন্ত গেছে না। আগুন কি আর নিবানো যা? ফায়ার সার্ভিসের কাজ চলতেছে। এই যে এক ভাই ভিতরে যাইতেছে।
এই ভাইটা ধরো, পরে তো পরে তো এটা ধরো, এটা ধরো, ওই শোল এটা ধরো, এটা ধরো তো।
ওই ওই ফাইভটা ধরেন, ওই ফাইভটা ধরেন। অবস্থা মেয়া।
এমএ নাই, এটা এটা এটার নিচে বল। ভাই স্যার, এটা এটা এটার উপরে বল, এই এটার উপরে হেমে ঘুরে বল, হেমে ঘুরে এটার উপরে বল।
আপনার সতর্ক হয়ে কাজ করেন ভাই, সতর্ক হয়ে। আর টিন না গরম হয়ে যা।
ধরে রাখেন, হুঁশ জানি যায় না, ঠিক আছে?
এদিকে দুইটা লাইনের দরকার আছে। হ্যাঁ, দুইটা লাইন এলে জ্বলবই মেয়ে, এটা সম্ভব মেয়ে?
ভিতরে অবস্থা জীবন পানি দিলে আরো বেশি চলে।
এটা যত পানিটা আছে অত ঠান্ডা। ফায়ার সার্ভিসের কাজ চলতেছে, কিন্তু এখনো নির্মাণ নির্মাণের মতো কোনো সিস্টেমই নেই। একদিকে নিভাইতেছে আর একদিকে জ্বলতেছে।
হ্যাঁ ভাই, রোজ এখন কুদিয়া
দাঁড়াইন মেয়া, একটু দেহি মেয়া, আমরা লাগলে কই দিলাম। ধরে ধরে বড়া, পানি পানি পড়ে না। এটা হচ্ছে মাওনা কেওয়া শ্রীপুর বকুলতলার সামনে। তো রাত্রে আগুন লাগছে, এখন পর্যন্ত আগুন মানে কন্ট্রোলে আনতে পারতেছে না। এই যে আগুন জ্বলতে আছে। এই বাচ্চারা, এই সাইডে যাও, সাইডে যাও। এই তো সব হইছে রাবার টুবার দিতে বকর টকর। হ্যাঁ, আসলে কি কমু, যে একটা মিল কারখানা খুলে সে বোঝে যে মানে একটা জিনিস বা একটা সঞ্চয় করা কি পরিমাণ কষ্ট। ঠিক আছে, ওর লাইফটা শেষ। হ্যাঁ,
এটা ঘুরান লাগবো।
এইদিকে ভাঙ্গিয়া তারপরে ফায়ার সার্ভিস দোষ দলে কি হইব, আগুন জ্বলতেই আছে ভিতর, পুড়ে সব ছাই হয়ে গেছে।
ফায়ার সার্ভিসের কাজ চলতেছে, কাজ চললে কি হবো, কিন্তু আগুন কন্ট্রোলে আনতে পারতেছে না। সব শেষ, একবারে নিঃস্ব ধ্বংস করে দিল। এই যে আগুন এখন আরো বাড়তেছে, দেখছেন, আগুন এখন আরো বাড়তেছে, ধ্বংস করে লাগছে, পুরা সব ছাই হয়ে গেছে। ঠিক আছে, আগুন বাড়তে আছে, বাড়তে আছে এখন। ও ও এই
পানির ব্যবস্থা করে বাড়ি গিয়া
এটা নিবানির মতো কোনো নিবানির মতো কোনো সিস্টেমই নাই, একবার ছাই হয়ে যাবো গা।
এটা নেবানির মতো কোনো ভাবে
ঠিক আছে, রাত থেকে হানি মারতেছে কিন্তু এখন পর্যন্ত নিতেছে না। এটা নিবো আর কুম্বালা, এটা একবার ক্লিয়ার শেষ, ফিনিশ, ওটার ভিতরে আর কিছুই নেই। এই আস্তে গাড়ি করে সব জাম লাগিয়ে গেছে গা। আট টাকা গাড়ি হোক মিয়া,
সামনে দাঁড়াও।
ও শেষ করে দিছে সব। জীবনের আশা আকাঙ্ক্ষা যা কিছু আছে সব করে খাই, আগুনের উপরে কোনো কিছু নাই। আগুন লাগলে তো কোনো কিছু থাকে না। ঠিক আছে, একবার ক্লিয়ার। এই যে সাথে আবার পাম আছিল।